প্রিয় দর্শক, আমি আজকে আপনাদের দেখাবো গ্রামীণ হাট বাজারের কিছু দৃশ্য। তো আসলে গ্রাম অঞ্চলে যে বাজার গড়ে ওঠে সে বাজারগুলো আসলে দেখতে কেমন। এখানে ব্রয়লার মুরগি না থাকলেও এখানে সোনালী মুরগি, দেশি মুরগি, তারপরে হাঁস, রাজহাঁস, কবিতর, কোয়েল পাখি, বিভিন্ন রকমের প্রকার মুরগি এখানে উঠেছে। তো বিভিন্ন রকম কবিতর উঠেছে। তো আসলে এ হাটে জমজমাট হয় বিকেলের দিকে। তো আসলে আমি সকালের দিকে এখানে উপস্থিত হয়েছি। তো সকালে অনেক জিনিস ছিল ওখানে, অনেক মুরগি ছিল, অনেক কবিতর ছিল। আসলে প্রত্যেকটা কবিতর সুন্দর ছিল এবং প্রত্যেকটি কবিতর কেউ পালার জন্য নিচ্ছে, আবার কেউ আবার মাংসের জন্য, রক্ত উৎপাদন করার জন্য, খাওয়ার জন্য কিনছে। তো অনেকগুলো হাঁস আমদানি হয়েছে, সেই সাথে দেশি মুরগি তো অনেকগুলো খাঁচা ভর্তি। তো হাঁসগুলো প্রত্যেকটা হাঁসের দাম 250 থেকে 300 টাকা। যেগুলো দেশি হাঁস সেগুলো 400 টাকা প্রতি পিস বিক্রি হচ্ছে। তো গ্রামীণ হাট বাজারে যেমন দাম দর হয় সেরকমই দাম দর করে বিক্রি হয় এখানে। দোকানদার যদি মনে করে তার লাভবান হচ্ছেন, সেক্ষেত্রে দোকানদার কাস্টমারকে দিয়ে দেয়। তো এখানে অনেকগুলো ক্যাম্বেল হাঁস রয়েছে এবং দেশি জাতির যে হাঁসগুলো সে হাঁসগুলো রয়েছে। কোনোগুলোর ওজন আপনার 8 কেজি 800, কোনোগুলো 1.5 কেজি, কোনোগুলো 1 কেজি 300 400, কোনোগুলো 1 কেজি 700 800। তো বিভিন্ন হাঁস বিভিন্ন রকমের ওজন হয়ে থাকে। তো গ্রামীণ হাট বাজারের যারা দোকানদার বা কাস্টমার, এগুলো খুবই সাদাসিধা মানুষের মতো হয়ে থাকে। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে 4 জোড়া, 2 জোড়া হাঁস, 4 পিস হাঁস রয়েছে। তো ভাইকে আমি জিজ্ঞাসা করলাম, ভাই এটা কত করে? তো তিনি আমাদের থেকে 600 টাকা জোড়া চাইলেন, মানে 300 টাকা পিস। আর এখানে যে রাজহাঁসগুলো দেখছেন এগুলো আমার থেকে 3200 টাকা জোড়া চেয়েছে, অর্থাৎ 1600 টাকা পিস, দুইটা নিলে 3200 টাকা জোড়া। তো এখানেও চলে আছে 1200-1300-র মধ্যে। সেখানে কোয়েল পাখি কিছুটা দেখলাম। তো কোয়েল পাখির দাম আমাদের চাইলো প্রতি পিস 50 টাকা এবং দুই জোড়া যদি আপনি নেন সেক্ষেত্রে 80 থেকে 90 টাকা রাখবে। তো গ্রামীণ হাট বাজারের দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। আসলে ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি লাইক করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। তো আজকের বাজারটি একটু আপনাদের জানিয়ে দিই। আজকে দেশি মুরগি বিক্রি হচ্ছে গ্রাম অঞ্চলে 480 থেকে 500 টাকা, হাঁস প্রতি পিস হাঁস 300 থেকে 350 টাকা এবং কবিতরের বাচ্চা 150 টাকা পিস, দুই পিস নিলে 300 টাকা বা 250 টাকা জোড়ার মধ্যে আপনারা পেয়ে যাবেন কন্ডিশন অনুযায়ী, অর্থাৎ কবিতরের জাত অনুযায়ী কবিতরের দাম হয়ে থাকে। তো ভালো যে জাতগুলো রয়েছে এগুলো 800 টাকা 900 টাকা জোড়া পর্যন্ত এখানে রয়েছে। তো অনেক পালার জন্য নেন শখ করে, তো আবার অনেকে মাংস খাওয়ার জন্য দেশি জাতের যে কবিতরগুলো রয়েছে এগুলো কিনে থাকেন।
তো হাঁস মোটামুটি ভালোই এখানে আমদানি হয়েছে। আর দ্বিতীয় কথা হচ্ছে যে আসলে দেশি মুরগি যারা পাইকারি দিতে চান, সেক্ষেত্রে দেশি মুরগি বর্তমান 450 থেকে 480 টাকার মধ্যে পাইকারি হচ্ছে। এই বাজারটি ছোটোখাটো হলেও কিন্তু বাজারটি খুব সুন্দর। আর বাজারে প্রচুর পরিমাণ হাঁস মুরগি আমদানি হয়েছে। তো প্রত্যেকটা হাঁস খুবই গ্রাম্য পর্যায়ে হাঁসগুলো লালন পালন হয়। এখানে কোনো ফিড বা বিদেশি জাতের কোনো খাদ্য ইউজ করা হয় না। এগুলো গ্রাম্য পরিবেশে বড় হয়েছে এবং হাঁসগুলো খেতে খুব সুস্বাদু। এবং অনেকে আছে যে আসলে খামার করে অনেক ব্রয়লার মুরগির মতো হাঁসগুলো পালন করে খাদ্য খাওয়ায়া। তো আসলে এগুলো খাদ্য খাওয়ায় না, দেশি মুরগি যেমন আছে, কবিতর যেমন আছে, প্রত্যেকটা হাঁস মুরগি এখানে গ্রাম্য পর্যায়ে অর্থাৎ পাহাড়ি অঞ্চলে যেভাবে হাঁস মুরগি পালন হয় খাদ্য ছাড়া, ফিড ছাড়া, সেই প্রাকৃতিকভাবেই এগুলো বড় হয়েছে। আসলে এগুলো যদি আপনারা ক্রয় করেন অন্যান্য মাংসর তুলনায়, অন্যান্য হাঁস মুরগির তুলনায় এগুলো একটু বেশি স্বাদ করবে, যেহেতু এরা প্রাকৃতিক ভেজাল মুক্ত খাবার খেয়ে বড় হয়েছে। তো আমি হাটে এসেছিলাম, আমার খুব ভালো লেগেছে হাটটি। আর হাটটির দৃশ্য খুবই ভালো, এখানকার মানুষগুলো খুব স্বচ্ছন্দ।